হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওদের শোধ হয়ে গেছে সব? আচ্ছা ঠিক আছে।
আগের বারের মতন যদি এবারেও একটা লোন পাওয়া যেত। আর কি পাবো লোন, যা করেছি। তবু আবার দেখি ওই বোকা স্যারটাকে যদি পটিয়ে কিছু লোন পাওয়া যায়। দেখি তো একটা ফোন করে লোন পাওয়া যায় কি না।
হ্যালো, হ্যাঁ বলুন পূজা বৌদি, এবার আবার কি মনে করে ফোন করলেন আমাকে? আগের বারও তো আপনি লোনটা দেননি, আর পুরো টাকাটা আমাকে গুনতে হয়েছে।
স্যার আমি আর আগের মতো নেই, আমি ভালো হয়ে গেছি, খুব ভালো হয়ে গেছি স্যার।
আপনি ভালো হয়ে গেছেন নাকি এটা আমাকে ফাঁসানোর নতুন প্ল্যান?
স্যার স্যার শুনুন না, আমি আগের মতো আর নেই, আমি ভালো হয়ে গেছি। এবারে একটু দিয়ে দেখুন না।
কি বলছেন কি আজে বাজে কথা? কি দেবো আমি?
আরে স্যার লোনের কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তা লোন তো আর তোমাকে একাকে দেওয়া যাবে না, তিন চারজন তো জোগাড় করতে হবে। তাহলে তিন চারজন কালকে সকালবেলা রেডি করে রেখো, আমি তাহলে যাব।
ঠিক আছে স্যার, কালকে আসুন তাহলে একটু সকাল সকাল।
পূজা বৌদি আছেন?
এই যে স্যার আপনি বলেছিলেন জোগাড় করতে কিছু বৌদি, করেছি। হলো স্যার পদ্ম বৌদি আর ও হলো চাপা বৌদি।
নমস্কার স্যার। সালাম স্যার।
জানি না এসব মালকে লোন দিলে উঠবে কিনা, ভাবনার বিষয়। দেখো বৌদি, আগের বারের মতন এইবারও কিন্তু আমাকে ঝুলিও না।
না না স্যার, আমি ফুল তো ভালো হয়ে গেছি, ওসব বলবোই না।
দেখো তোমরা সব লোনের নিয়ম কানুন জানো তো?
হ্যাঁ স্যার, পূজা বৌদি আমাদের সব শিখিয়ে দিয়েছে।
পূজা বৌদি শিখিয়েছে? আচ্ছা,
স্যার আমি ওদের সব শিখিয়ে দিয়েছি কি করতে হবে না করতে হবে, শুধু আপনি ওদের একবার বলে দেখুন, সব করে দেবে।
হেই, সব করে দেবে মানে এটা কি?
স্যার লোনের কথা বলছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এখানে সিগনেচারটা করে দাও।
নে তুই কর এবার।
হ্যাঁ দে।
এই নিন স্যার, সিগনেচার করা হয়ে গেছে।
সিগনেচার করার তো তোমার অভ্যাস বরাবরই আছে। আচ্ছা চাপা বৌদি, তুমি লোনটা নিয়ে কি করবে?
স্যার, আমি গার্মেন্টসের বিজনেস করব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। পদ্ম বৌদি, তাহলে তুমি লোনটা নিয়ে কি করবে?
স্যার, আমি ইমিটেশনের বিজনেস করব।
আচ্ছা পদ্ম বৌদি তাহলে ইমিটেশনের বিজনেস করছে। আর পূজা বৌদি, আগের বারে তো তুমি টাকা নিয়ে ঘর বানিয়েছিলে, এবারে আবার ঘরের উপরে দোতলা করার ইচ্ছা নেই তো? দেখো পূজা বৌদি, আগের বারে কিন্তু তোমার লোনটা শোধ করতে গিয়ে আমার বাড়ি ঘর দুয়ার শুধু বউ বাদ দিয়ে সব বেচে দিতে হয়েছে। এইবার কিন্তু আর তুমি আমাকে ঝোলাবে না।
না স্যার, আমি আর আপনাকে ঠকাবো না। আমি এবারে একদম যেভাবে নেব সেইবারেই মিটিয়ে দেবো।
আমি বুঝতে পারছি না পূজা বৌদি, তোমার লোনটা অ্যাপ্রুভ হলো কিভাবে? যাই হোক, হয়ে যখন গেছে এইবারের মতো কিন্তু ভালো করে লোনটা শোধ করো, সেটা যেন মনে থাকে।
আমাকে লোন না দিয়ে উপায় আছে? লোন আমাকে দিতেই হবে।
এই গার মানিছে, আবার আমি ফেসে গেলাম না তো? কি বললে তুমি?
না না স্যার, আমি আগের মতো আর নেই। আমি বললাম না আমি ভালো হয়ে গেছি। এই তোরা বল না আমি ভালো হয়ে গেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে গেছে।
হ্যাঁ,
স্যার
স্যার,
পরের সপ্তাহে যেন লোনটা পেয়ে যাই স্যার,
নেক্সট সপ্তাহে দেখবেন স্যার, খুব দরকার,
হ্যাঁ দেখবেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খুব দরকার স্যার।
Please sir.
ঠিক আছে, আমি দেখছি তোমাদের লোনটা সামনের সপ্তাহে আমি নিয়ে আসবো, নিয়ে এসে তোমাদের দিয়ে দেবো। ঠিক।